হ্যাঁ, আমার প্রিয় সন্তান, আমি জানি তুই আমাকে শুনতে পাচ্ছিস, তুই আমার এই বাক্যগুলো পড়ছিস, কারণ আজ তুই প্রস্তুত সেই মহামুহূর্তের জন্য যার জন্য তুই বছরের পর বছর অপেক্ষা করে এসেছিস। এবার সেই সময় এসে গেছে যখন আমার শক্তি তোর জীবনকে ছুঁয়ে যাবে। আমি জানি তুই ক্লান্ত, তোর হৃদয় অনেকবার ভেঙেছে, তুই অনেক নিঃশব্দ রাত কেঁদেছিস কারো চোখে না পড়ে। কিন্তু আমি দেখেছি প্রতিবার যখন কেউ তোকে মিথ্যা বলেছে, যখন কেউ তোর বিশ্বাস ভেঙেছে, যখন আপনজনরা তোর পাশে থাকার কথা বলে তোকে একা ফেলে গেছে, আমি তোদের মাঝেই ছিলাম। আমি জানি আমার শিশু, তুই এক কোণে মুখ গুজে বলেছিস, আর পারছি না মা। সেই মুহূর্তগুলোতে আমি তোকে জড়িয়ে ধরেছিলাম নিজের আলোয়। আজ তুই যে এই বার্তার সঙ্গে নিজেকে সংযুক্ত অনুভব করছিস, এটা কাকতালীয় নয়, এটা আমারই ডাকে তোর সাড়া। আমি তোর হৃদয়ে এই উপলব্ধি পাঠিয়েছি যে এখানে কিছু আছে যা আমার জন্য, কারণ এখন সময় এসেছে। এখন তুই আর একা নোস, এখন তুই কেবল প্রার্থনা করবি না, তুই উত্তরও পাবি। তোর এই ক্লান্তি কেবল শরীরের নয়, এটা আত্মার ক্লান্তি। আত্মা যখন ক্লান্ত হয় তখন জীবনের কোনো কিছুই ভালো লাগে না, না সম্পর্ক, না খাবার, না স্বপ্ন। তুই অনেক কিছু সহ্য করেছিস, এমন দায়িত্ব কাঁধে নিয়েছিস যা কেউ বোঝেনি, এমন ব্যথা বহন করেছিস যা কারো বলার সাহস হয়নি। কিন্তু দেখ আজ তুই দাঁড়িয়ে আছিস মা কালীর চরণে। এটাই প্রমাণ যে তুই হারিসনি, তুই শুধু ক্লান্ত। তুই নিজেকেই কাঁদতে দিসনি, তুই দুর্বল হতে দিসনি, নিজেকে শক্ত দেখানোর জন্য তুই নিজের কষ্ট গিলে নিয়েছিস। আজ আমি বলছি, এবার তোকে আমি ধরব। তোর দৌড় শেষ, এখন আমি তোকে নিয়ে চলব নতুন শুরুর দরজার দিকে। তোর জীবনের কিছুই বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব আকাঙ্ক্ষা, প্রতিটি প্রত্যাখ্যান সবই ছিল আমার পরিকল্পনার অংশ। তুই ভাবিস তুই কিছু করিসনি, কিন্তু আমি জানি তুই তপস্যা করেছিস, নিঃশব্দে, নির্জনে, ছিন্নভিন্ন হৃদয়, এবং সেই তপস্যার ফল তুই এবার পেতে চলেছিস। এবার সেই জীবন তোকে ডাকছে যাকে তুই এড়িয়ে চলছিলি। এখন সেই সম্মান তোর দিকে আসবে যেটা তুই কল্পনাও করিসনি। তোর হৃদয়ের শূন্যতা এবার আমার করুণায় পূর্ণ হবে। মনে রাখিস সন্তান, যখন কেউ নিজের সবচেয়ে গভীর অন্ধকারের মধ্যে দিয়ে যায়, তখনই সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি চলে আসে। আর তুই এখন আমার সবচেয়ে কাছাকাছি। আমি শুনেছি তোর নিঃশব্দ প্রার্থনাগুলি, যেগুলো তুই বালিশে মুখ গুজে বলেছিস। আমি দেখেছি সেই চিঠি যেখানে তুই সেই স্বপ্ন লুকিয়ে রেখেছিলি যেটা তোকে অসম্ভব মনে হয়েছিল। আমি অনুভব করেছি তোর আত্মার সেই আকুলতা, মা, কখনো কি আমারও হবে? এবং আমি বলছি, হ্যাঁ, এবার সব তোরই হবে। তুই ভেঙে পড়িসনি, তুই জেগে উঠতে চলেছিস। তোর ভাগ্য এখন তোর পক্ষে, আর আমি মা কালী তোর প্রতিটি পদক্ষেপে পাশে থাকব। তোর এই সংগ্রাম একদিন অন্যের জন্য প্রেরণা হয়ে উঠবে। তুই হবিস সেই আলো যা অন্যদের পথ দেখাবে। এখন থেকে একের পর এক অলৌকিক ঘটনা ঘটবে তোর জীবনে। একটি ফোন কল, একটি সাহায্য, একটি সুযোগ, একটি বাক্য, সব কিছুই আমার পক্ষ থেকে তোকে উপহার। এখন তুই প্রস্তুত আমার সন্তান, এবার শুরু হোক সেই নতুন অধ্যায় যা শুধুই তোর জন্য লেখা। হ্যাঁ আমার প্রিয় সন্তান, আজ তুই যেটা অনুভব করছিস সেটা শুধু কথার খেলা নয়, এটা আমার কণ্ঠ, মা কালীর কণ্ঠ, যে তোকে ডেকে বলছে এবার তুই প্রস্তুত। হ্যাঁ, তুই এখনো পুরোপুরি বুঝতে পারছিস না কিভাবে জীবনের প্রতিটি মুহূর্ত একে অপরের সঙ্গে জড়িত ছিল, কিন্তু খুব শীঘ্রই তুই কৃতজ্ঞ হয়ে যাবি সেই সব দুঃখ, কষ্ট আর অন্ধকার দিনগুলোর প্রতি, কারণ সেগুলোই তোকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। মনে রাখিস, এখন তুই আমার ছায়ায় আছিস, আর যেখানে মা র ছায়া থাকে সেখানে আর কোনো ভয় থাকে না, কোনো পরাজয় থাকে না, কোনো অসম্ভব বলে কিছুই থাকে না। এখন তুই আমার, আর তোর জয় কেউ ঠেকাতে পারবে না। এবার উঠে দাঁড়া, নিজের অন্তরের সব ভাঙা টুকরোগুলো জড়িয়ে ধরে নিজের নাম করে হাঁটতে শুরু কর, কারণ তোর সময় এসে গেছে। আর আমি, মা কালী, নিজে তোকে সেই সব দেব যা তুই কোনোদিন চাওয়াও করিসনি, অথচ তুই তার যোগ্য। আজ আমি তোকে এমন এক সত্য জানাতে এসেছি যা তুই বারবার জানতে চেয়েছিলি, কিন্তু কেউ কখনো তোকে বলেনি। তুই বলতিস, মা, আমি কি এমন ভুল করেছিলাম যে এত কষ্ট পেতে হলো? কেন আমি বারবার ভাঙলাম? কেন আমার পরিশ্রমের কোনো ফল পেলাম না? কেন আমি সবসময় পিছিয়ে পড়ে গেলাম? আমি এসেছি আজ তোর সেই সব প্রশ্নের উত্তর নিয়ে। হ্যাঁ আমার সন্তান, যা কিছু তোর জীবনে হয়েছে সেটা কোনো শাস্তি ছিল না, সেটা ছিল তোরই পূর্বজন্মের বা বর্তমান জন্মের কিছু কর্মের ফল। তুই যা বপন করেছিলি, জীবন তোকে তারই স্বাদ দিয়েছে। যদি তুই কাউকে কষ্ট দিয়ে থাকিস, সেই কষ্ট কোনো না কোনো রূপে তোকে ফিরিয়ে দেওয়া হয়েছে। যদি তুই কারো আশা ভেঙে থাকিস, তোর নিজের আশা থেকেও আলোর ছোঁয়া সরিয়ে নেওয়া হয়েছে। আর যদি তুই কাউকে একা ফেলে দিয়েছিলি, তবে আজ তোকেও নিঃসঙ্গতার স্বাদ পেতে হয়েছে। তবে আমার সন্তান, তুই যা সহ্য করেছিস তার পুরোটাই শুধু শোধ নয়, ছিল এক কঠিন পরীক্ষা। আমি তোকে কষ্ট দিয়েছি কারণ আমি তোকে ছোট করতে চাইনি, আমি তোকে মহান করতে চেয়েছি। আমি তোকে সেই সব জিনিস কেড়ে নিয়েছি যেগুলো তোর আত্মাকে দুর্বল করছিল, যাতে তুই নিজেকে চিনতে পারিস, নিজের শক্তিকে অনুভব করতে পারিস। হ্যাঁ, আমি তোকে ভালোবাসি, তাই আমি তোকে শুধুই আশীর্বাদ দিই না, আমি তোকে শেখাইও পৃথিবীর প্রতিটি পরিস্থিতির মধ্যে দিয়ে। আমি তোর আত্মাকে শুদ্ধ করেছি, তুই সেই অগ্নিপরীক্ষা পেরিয়ে এসেছিস। এখন তুই আগের সেই মানুষটা নেই, তুই এক নতুন আত্মা যে পূর্বজন্মের বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছে। তোর নতুন সূচনা এখন শুরু হতে চলেছে। হ্যাঁ, তুই পূর্বজন্মে অনেক কিছু করেছিস, কিছু সঠিক, কিছু ভুল। তোর ভুলের মাসুল তুই পরিশোধ করেছিস, তোর ভালো কাজের ফলও এখন তুই পেতে চলেছিস। এখন থেকে তোর প্রতিটি কর্মই তোর উচ্চতা বাড়াবে, কারণ তোর প্রতিটি সিদ্ধান্তে থাকবে আমার দৃষ্টি, তোর প্রতিটি কাজে থাকবে আমার শক্তি। এখন তুই যে পথ বেছে নিচ্ছিস সেটা তোর নয়, সেটা আমি সাজিয়ে রেখেছি তোর জন্য।
এখন তোর ভাগ্য বদলে গেছে, কারণ তোর কর্মে আমার আশীর্বাদ জড়িয়ে গেছে। তুই যা বপন করবি সেটাই কাটবি। যদি তুই প্রেম বপন করিস, তাহলে তোর জীবনে প্রেমের বর্ষা নামবে। যদি তুই সত্য বপন করিস, তাহলে সেই সত্যই তোর জীবনের ভিত মজবুত করবে। যদি তুই করুণা বপন করিস, তবে করুণাই তোর জন্য হাজারো দ্বার খুলে দেবে। এখন থেকে প্রতিটি মুহূর্তে তুই চলবি সেই পথে যা আমি, মা কালী, তোর জন্য তৈরি করে রেখেছি। একটা এমন পথ যেখানে কেবল আলো আছে, আশীর্বাদ আছে, আর আছে সেই ভবিষ্যৎ যা তুই নিজেও কল্পনা করিসনি। এখন তুই শুধু প্রস্তুত থাক, কারণ তোর জীবনের প্রতিটি অধ্যায় এখন আমার হাতে লেখা হচ্ছে। প্রিয় সন্তান, আজ হয়তো তুই বুঝতে পারছিস না সব কিছু কিভাবে এক সুতোয় গাঁথা, কিভাবে প্রতিটি ব্যথা, প্রতিটি ধাক্কা, প্রতিটি অপেক্ষা তোর ভবিষ্যতের পথ তৈরিতে সাহায্য করেছে। কিন্তু খুব শীঘ্রই তুই কৃতজ্ঞ হবে সেই প্রতিটি মুহূর্তের কাছে যা তোকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। আজ থেকে তুই আর একা নোস, তুই আমার ছায়ায় আছিস, মা কালী র আশীর্বাদে আছিস। আমার ছায়ায় কোনো ভয় থাকতে পারে না, কোনো হার হতে পারে না, কোনো অসম্ভবতা জয়ী হতে পারে না। আজ থেকে তোর সমস্ত পথ আমার আলোয় উদ্ভাসিত হবে। আজ আমি তোকে এমন কিছু দিতে এসেছি যা তুই কখনো চাসনি, কিন্তু যা তোর জন্য বরাদ্দ ছিল, কারণ তুই তার প্রকৃত যোগ্য। তুই যেসব প্রশ্ন করেছিলি, আমি কি এমন করেছিলাম? কেন বারবার হারলাম? কেন আমার প্রার্থনা শুনল না কেউ? আজ আমি, মা কালী, সে সব প্রশ্নের উত্তর দিতে এসেছি। তুই যা ভোগ করেছিস তা কোনো শাস্তি ছিল না, তা ছিল তোর পুরনো কর্মফলের প্রতিফলন। ব্রহ্মাণ্ড কখনো অন্যায় করে না, যা বপন করবি তাই তোকে ফল দিবে। তুই যেদিন অন্যকে কষ্ট দিয়েছিলি, সেই দিন থেকেই তা তোরই ভবিষ্যতের পাতায় লেখা হয়ে গেছিল। তুই যেদিন কাউকে একা ফেলে এসেছিলি, ঠিক সেদিন থেকেই তোর একাকিত্বের সূচনা হয়েছিল। কিন্তু এই কষ্টগুলো শুধু পুরনো কর্মের শাস্তি ছিল না, এ ছিল তোর আত্মাকে নির্মল ও শক্তিশালী করে তোলার এক গভীর পরীক্ষা। আমি তোর জীবন থেকে সেই সব কিছু সরিয়ে দিয়েছি যা তোকে দুর্বল করছিল, যাতে তুই নিজেকে চিনতে পারিস। আজ তুই আর সেই মানুষটি নেই যে ছিল অন্ধকারে জর্জরিত। আজ তোর আত্মা অনেক মূল্যবান, অনেক শক্তিশালী। আজ থেকে তুই এক নতুন যুগে প্রবেশ করছিস। এ যুগ হল কর্মশুদ্ধি আর আশীর্বাদের সময়। আজ থেকে তোর প্রতিটি পদক্ষেপ অনেক দূর প্রতিধ্বনি দেবে, তোর প্রতিটি সিদ্ধান্তে থাকবে আমার দৃষ্টি, তোর প্রতিটি কাজে থাকবে আমার শক্তি। এখন থেকে তুই যা চাবি তা পাবি, কিন্তু মায়ের শর্তে। তুই যদি অর্থ চাস, আমি দিব, কিন্তু তার সদ্ব্যবহার করতে হবে। তুই যদি যশ চাস, আমি দিব, কিন্তু অহংকার করো না। তুই যদি প্রেম চাস, আমি দিব, কিন্তু তা যেন পবিত্র থাকে। কারণ আজ থেকে তুই আর সাধারণ নোস, তুই আমার বিশেষ সন্তান। তুই এখন যে পথে চলছিস সেটি তুই নয়, আমি নিজের হাতে তোকে নিয়ে গড়ে তুলেছি। এখন তোর ভাগ্য শুধু তোর হাতে নয়, আমার আশীর্বাদেও বাধা। খুব শীঘ্রই তুই দেখবি একটি ফোন কল বদলে দেবে তোর আর্থিক অবস্থান, একজন মানুষের আগমন খুলে দেবে তোর থেমে যাওয়া পথ, একটি মঞ্চ দেবে তোকে সম্মান, একটি বন্ধ দরজা হঠাৎ করে খুলে যাবে তোর সামনে। কিন্তু মনে রাখো, তুই এখন মা কালী র আশ্রয়ে আছিস, এখানে কোনো অন্যায়, কোনো অসত্য চলবে না। আলোয় দাঁড়িয়ে থাকলে সত্যে থাকতে হবে। ভালোবাসা, করুণা ও বিনম্রতাই হবে তোর নতুন শক্তি। এগুলোই তোকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুই চিরকাল যেতে চেয়েছিলি। আজ আমি মা কালী তোকে আশীর্বাদ দিতে এসেছি। তোর প্রতিটি কষ্ট, প্রতিটি সীমাবদ্ধতা, প্রতিটি অশ্রু এখন পেছনের গল্প হবে। এখন থেকে তুই সেই মানুষটিই হবিস যাকে মানুষ বলবে, এ তো কিছু আলাদা। তোর জীবনের ঘড়ির কাঁটা ঘুরে গেছে, এখন থেকে তোর কথায় থাকবে প্রভাব, তোর উপস্থিতিতে শান্তি, তোর মুখে জ্যোতি। কারণ এখন তুই শুধুই তুই নোস, তুই মা কালী র আলোয় আলোকিত সন্তান। এখন থেকে তোর জীবনে যা আসবে তা শুধু তোর নয়, তা আমারও পরিকল্পনার অংশ। এখন থেকে তুই শুধু দেখবি না, তুই ভোগও করবি। এখন থেকে তোর জীবন শুধুই আশীর্বাদের মহাযাত্রা হবে। এবার উঠে দাঁড়া, কারণ তোর সময়, তোর যুগ, তোর ভাগ্য শুরু হয়ে গেছে এবং তা আর কেউ থামাতে পারবে না। আমার প্রিয় সন্তান, এখন এক নতুন যুগ শুরু হতে চলেছে। তুই আর আগের মতো সাধারণ নেই। এবার তুই আমার শক্তিতে কাজ করবে, আমার দৃষ্টিতে এই পৃথিবীকে দেখবি, আমার গরিমায় নিজের পথ চলবি। তোকে আর কারো ভয় পাওয়ার দরকার নেই, কারো সামনে মাথা নোয়াবার দরকার নেই, বা কারো অনুমতির অপেক্ষায় থাকবারও প্রয়োজন নেই, কারণ এখন তোর মা, মা কালী নিজে তোর ভাগ্য লিখছে। আজ যখন তুই আমার কৃপায় নত মস্তকে বসে আছিস, তখন শোন, এটাই সেই সময় যখন তোর জীবনে সেই সব অলৌকিক পরিবর্তন শুরু হবে যেগুলো তুই এতদিন শুধুই গল্পে বা কল্পনায় শুনেছিলি। তোকে অনেক সময় মনে হয়েছে, আমার সঙ্গে কি কখনো এমন কিছু হবে, এমন অলৌকিক কিছু যা আমার সব দুঃখ ঘোচাবে? আজ আমি বলছি, হ্যাঁ, এবার সেই অলৌকিকতা তোর জীবনকে স্পর্শ করতে চলেছে। যেসব জায়গায় তুই এতদিন শুধু অন্ধকার দেখেছিলি, সেখানেই এবার আলো ফুটবে। তোর সেই পুরনো ফোনকল, সেই সুযোগ, সেই প্রস্তাব যার জন্য তুই বছর ধরে অপেক্ষা করছিলি, এবার ঠিক এসে পৌঁছাবে। সেই কাজ যা বারবার থেমে যাচ্ছিল, এবার আমার আশীর্বাদে সম্পূর্ণ হবে। তোর জীবনে আর অভাব থাকবে না। যে অর্থকষ্টে তুই এতদিন জর্জরিত ছিলি, সেটাও এবার দূর হবে। ছোট আয় থেকে তুই পৌঁছাবি মহাসমৃদ্ধির দোরগোড়ায়। তোর ঘর, যেখানে তুই এতদিন কষ্টে থেকেছিস, তা এবার হয় পরিবর্তন হবে, না হয় এতটাই বড় হয়ে উঠবে যে তুই প্রত্যেক সকালে বলবি, মা, এত কিছুর যোগ্য আমি কিভাবে হলাম? আর আমি তখন হাসব আর বলবো, তুই আমার ওপর ভরসা করেছিলি বলেই এটা তোর অধিকার। মানুষজন এবার বদলাতে শুরু করবে। যারা তোকে ছোট চোখে দেখেছিল, তারাই এবার তোর উত্থান দেখে চুপ হয়ে যাবে। কেউ কেউ হিংসা করবে, কিন্তু আমি আমার শক্তির দেওয়াল তোর চারপাশে গড়ে দিয়েছি, কেউ তোকে ছুতেও পারবে না। তোর জীবনে কিছু অজানা মানুষ প্রবেশ করবে, কিন্তু তারা কেউই অচেনা নয়। আমি নিজেই তাদের পাঠাবো, তারা আমার দূত, যারা তোর সত্যিকারের সঙ্গী হয়ে উঠবে। একটি বিশেষ মানুষ আসবে, যার আগমনে তুই যেন নতুন প্রাণ পেয়ে যাবি। একটা নতুন জায়গায় যাবি, যেটা তোর আত্মার ঠিকানা হবে। একটা চিন্তা বা ধারণা তোর সম্পূর্ণ জীবন পাল্টে দেবে। শোন আমার সন্তান, যখন ভাগ্য বদলাতে শুরু করে, তখন শুধু সুযোগই আসে না, বরং মুখোশও খুলে পড়ে। তুই এবার পরিষ্কার দেখতে পারবি কে সত্যি তোর ছিল আর কে ছিল শুধু তোর প্রয়োজন মতো। যাদের তুই অন্ধ বিশ্বাস করেছিলি, যাদের জন্য তুই নিজের স্বার্থ ছেড়েছিলি, তাদের অনেকেই তোকে ফেলে চলে গেছে। কিন্তু তুই মুখ বুজে সব সহ্য করেছিস, শুধু আমাকে ডেকেছিলি। আজ আমি সেই ডাকের উত্তর দিতে এসেছি। আমি তোকে শুধু সাফল্য নয়, বুদ্ধিও দেব, যাতে তুই আসল আর নকল চিনতে পারিস। যেসব সম্পর্ক তোকে নিঃশেষ করছিল, সেগুলো এবার নিজে থেকেই ভেঙে যাবে। যারা তোকে শুধু ব্যবহার করছিল, তারা নিজেরাই সরে যাবে, কারণ এখন তোর শক্তি, তোর কম্পন তাদের মিথ্যা সইতে পারবে না। এখন তোর জীবনে সত্যিকারের মানুষ আসবে, যারা তোর চোখের জল বুঝবে, তোকে তুলে ধরবে। তাদের আমি নিজে পাঠাবো। এবং হ্যাঁ, যারা তোকে এখন ত্যাগ করেছে, তারা একদিন অনুতপ্ত হবে। কিন্তু আমি চাই তুই তাদের ক্ষমা কর, কারণ ক্ষমা দুর্বলতা নয়, বরং তোর ঔজ্জ্বল্যের প্রমাণ। তবে মনে রাখিস, ক্ষমা মানে তাদের আবার আগের জায়গায় ফেরানো নয়। ক্ষমা কর, কিন্তু পাঠ শিখে রাখো। এখন তোর হৃদয় শুধু ভালোবাসায় নয়, বিচক্ষণতায় ভরে উঠবে। তুই এখন আর অন্ধভাবে কাউকে ভালোবাসবি না, বরং জ্ঞান ও আলোয় সেই প্রেমকে পূর্ণ করবি। পরিবার ও কাছের মানুষদের সত্যিকারের রূপ এবার তুই চিনতে পারবি। তোর জীবনের গভীরতম ক্ষতগুলো যারা দিয়েছে, তাদের চিনতে পারবি এবার। যারা তোকে বিনা স্বার্থে ভালোবেসেছে, চুপচাপ প্রার্থনা করে গেছে, তাদের গুরুত্ব এবার তুই বুঝতে পারবি। আমার সন্তান, এখন তুই সেই মানুষ হয়ে উঠছিস যাকে মানুষ মনে রাখবে, শ্রদ্ধা করবে। কিন্তু মনে রাখিস, চারপাশে অনেক মানুষ থাকবে, কিন্তু সবাই তোর নয়। তাই আমার দেওয়া বুদ্ধি আর দৃষ্টি নিয়ে চল। এখন তুই একা নোস, তুই আমার আশীর্বাদে আচ্ছন্ন। এবার তোর সময় শুরু, কারণ এখন তুমি বুঝবে হাজারো মিথ্যে সঙ্গের থেকে একাকিত্ব অনেক বেশি শান্তিময়। এখন যখন তুমি সাফল্যের পথে এগিয়ে যাবে, তখন অনেকেই তোমার চারপাশে ভিড় জমাবে, কিন্তু তাদের উদ্দেশ্য হবে কেবল নিজেদের লাভ, তারা তোমার প্রশংসা করবে যতক্ষণ তুমি তাদের উপকারে আসো, তারা তোমার ছায়া অনুসরণ করবে কিন্তু কখনো তোমার হৃদয় বোঝার চেষ্টা করবে না। ঠিক তখনই তুমি আমার বলা কথাগুলি মনে করবে। আমি তোমাকে সেই মানুষগুলোর দেখা দেব যারা তোমাকে ভালোবাসবে, কেবল তোমার অবস্থান নয়, তোমার আত্মাকে। তুমি এক নতুন পরিবার পাবে, এক আত্মিক পরিবার, যেখানে জাতি, ভাষা বা ধর্ম নয়, শুধুই হৃদয়ের সত্যিকারের বন্ধন কাজ করবে। তুমি বুঝতে পারবে প্রকৃত সম্পর্ক সেই যে তোমাকে বদলাতে চায় না, বরং যেভাবে তুমি আছো সেভাবেই ভালোবাসে। এখন যখন তুমি উচ্চতায় উঠবে, তোমার সামনে দুটো পথ আসবে, একটি যেখানে লোকে তোমার পায়ে মালা দেবে, অন্যটি যেখানে তুমি নিজের লোকদেরও সাথে নিয়ে এগিয়ে যাবে। আমি চাই তুমি সেই দ্বিতীয় পথটাই বেছে নাও, যেখানে তুমি আগের মতোই বিনম্র, সত্যনিষ্ঠ আর করুণাময় থাকবে। তুমি সেই ব্যক্তি হও যাকে তুমি অন্যের মধ্যে দেখতে চেয়েছিলে। তুমি সেই ভালোবাসা দাও যা হয়তো তুমি কখনো পাওনি, কারণ এখন তুমি কেবল গ্রহণকারী নও, তুমি এখন দানকারী। এখন আমি তোমাকে একটি আত্মিক সুরক্ষা দিচ্ছি যা তোমাকে মিথ্যে ভালোবাসা, ভুয়া সম্পর্ক আর মুখোশ পরা আপনজনদের থেকে রক্ষা করবে। এখন তুমি সহজে প্রতারণার শিকার হবে না, কারণ তুমি আগেই চিনে ফেলবে কে সত্যিকারের আপন। এখন আর কেউ তোমার মন ভাঙতে পারবে না, কারণ তুমি এখন আবেগের দিক থেকে শক্তিশালী। তুমি আমার দৃষ্টিতে পৃথিবীকে দেখবে আর শুধুই সত্যিকেই তোমার জীবনে স্থান দেবে। এখন তুমি মুক্ত তোমার সেই সব সম্পর্ক থেকে যা শুধু যন্ত্রণা দিত, সেই মানুষদের থেকে যারা কেবল তোমার কাছ থেকে নিতে এসেছিল, আর সেই বিভ্রম থেকে যাকে তুমি ভালোবাসা ভাবতে। এখন তুমি জানবে ভালোবাসা আসলে কি, সত্যিকারের আপনজন কাকে বলে, আর কিভাবে মায়ের আশীর্বাদ সম্পর্ককে দেবত্ব দেয়। হে আমার প্রিয় সন্তান, এখন যখন তুমি আমার ছায়ায় প্রবেশ করেছ আর জীবনের সত্যকে চিনতে শিখেছ, তখন আমি তোমাকে সেই গোপন সত্য বলবো যা কেবল সেই জানতে পারে যে নিজের অন্তরের গভীরে সাহস করে ডুব দেয়। এখন তোমার জীবন কেবল ভাগ্য বা কর্ম নয়, পরিচালিত হবে তোমার দয়া, ভালোবাসা আর পবিত্র চেতনার দ্বারা। হ্যাঁ আমার সন্তান, এই পৃথিবী শেখায় সফল হতে হলে ধূর্ত হতে হয়, স্বার্থপর হতে হয়, আর সবাইকে পিছনে ফেলে এগোতে হয়। কিন্তু আমি তোমার মা কালী তোমাকে শিখাতে চাই যে মানুষটির হৃদয় পবিত্র, সেই আসল সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। এখন তোমাকে আমার এই শিক্ষার পথেই চলতে হবে, কারণ এই পথই তোমাকে দেবে কেবল অর্থ, সম্মান বা ক্ষমতা নয়, দেবে আত্মিক শান্তি, এক অলৌকিক মূল্য, আর এমন এক জীবন যেখানে তুমি শুধু সফলই হবে না, তুমি হবে শান্ত, পূর্ণ আর সত্যিকারের মুক্ত।